থানার ভেতর থেকে লকার ভেঙে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা প্রশ্ন চুরির ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষা পেছানোর জন্য আন্দোলন করতেছো করোনা এবং ডেঙ্গুর জন্য, কিন্তু পরীক্ষা তারা শিক্ষা মন্ত্রণালয় বলছে পিছাবে না। কিন্তু এরই মধ্যে দেখো, এইচএসসির পরীক্ষা শুরু হওয়ার আগেই এইচএসসির পরীক্ষার প্রশ্নপত্র চুরি হয়ে গেছে। সেটা থানা থেকে, থানায় রাখছিল। তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখন প্রশ্নগুলো মানুষের হাতে চলে গেছে কিন্তু অলরেডি। এখন এই প্রশ্নে তো কখনোই, এটা দেখো, এটার যে সত্য নিউজ টিভি চ্যানেলেও এটি প্রকাশ করেছে যে থানা থেকে ট্রাঙ্ক ভেঙে এইচএসসির প্রশ্নপত্র চুরি করা হয়েছে। দেখো, এক্ষেত্রে এটা ফেসবুকেও ভাইরাল হয়েছে, নওগাঁর থানা থেকে ট্রাঙ্ক ভেঙে এইচএসসি প্রশ্নপত্র চুরি, এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের। কী করা উচিত এখন? এখন যেটা করা উচিত সেটা হচ্ছে তোমাদের নতুন করে প্রশ্ন আবার তৈরি করা উচিত। এই প্রশ্নে যদি এখন পরীক্ষা নেয় তাহলে যেটা হবে, অনেকের হাতে প্রশ্ন চলে গেছে, তারা এখন সেটার উত্তর বের করে ফেলছে। এখন পরীক্ষা নিলে যার, তোমরা তো প্রশ্ন পাও না অনেকে হাতে, এখন যারা পাও না তারা তো ভালো করে পারবে না, আর যারা প্রশ্ন পেয়েছে তারা তো এ প্লাস পাবে। এই প্রশ্ন কখনোই পরীক্ষা হতে পারে না, নতুন করে প্রশ্ন করবে, এজন্য পরীক্ষা একটু পিছানো দরকার। দেখো এখানে কি বলা হয়েছে টিভিতে, আমরা একটু শুনি।
নওগাঁয় থানার ভেতর থেকে লকার ভেঙে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা প্রশ্ন চুরির ঘটনা ঘটেছে।
ধামইরহাট থানার ভেতরের একটি ছবি ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় রাজশাহী শিক্ষা বোর্ডের সিল করা এ বাক্স তালা ভাঙা অবস্থায় পড়ে
ও মাই গড, এই যে দেখো, এটা হচ্ছে বের করছে, বের করে নিয়ে গেছিলো, এখানে ছিঁড়েও ফেলছে। আর এই প্রশ্ন দুই হাজার পঁচিশ সালের প্রশ্নই, এটা একটা বিরল ঘটনা ঘটেছে। এত বড় সাহস কার হয় যে থানা থেকে, অবশ্যই থানার লোকেরও এখানে হাত আছে, তাদের হয়তো কোনো আত্মীয় স্বজন শিক্ষার্থীরা ছিল যারা এইচএসসি পরীক্ষা দেবে, তাদেরকে নিয়ে দিয়েছে প্রশ্ন।
আছে, পাশে বিষয়ের প্রশ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে। এ ঘটনার কথা স্বীকার করে জেলা প্রশাসক জানান, থানা হেফাজতে থাকা প্রশ্ন কিভাবে চুরি হলো তা অনুসন্ধানে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শনিবার শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের ঘটনাস্থল পরিদর্শনের কথা রয়েছে।
এখন যাই হোক, দেখি এরপরে কি হয়। এখন এটা কিন্তু একটা প্রশ্ন তৈরি করা চারটিখানি কথা না, পরীক্ষার বাকি আছে আর মাত্র পাঁচ দিন। হ্যাঁ, আর তুমি যখন ভিডিওটি দেখছো হয়তো তখন আরও কম আছে। এখন এই কয়েকদিনের ভিতরে প্রশ্ন তাড়াহুড়ো করে তৈরি করে ভুল করবে হয়তো তারা। সব মিলিয়ে ডেঙ্গু প্লাস করোনা প্লাস এই যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, এসব নতুন করে যে প্রশ্ন করা লাগবে, সব মিলিয়ে এক মাস থেকে দেড় মাস তোমাদের পরীক্ষাটা পিছিয়ে দিলেই ভালো হতো আমি মনে করি। ঠিক আছে, এখন দেখি বাকিটা কি হয়। যে কোনো আপডেট আসলে জানিয়ে দেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।